যেই পাঁচটি কাজ করার জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতে আলম নবী নিষেধ করেছেন, এই কাজ থেকে যদি আমি আপনি বাঁচতে পারি, তাহলে আল্লাহর নবী বলেছেন আপনাকে আমাকে আল্লাহ নিশ্চয়ই নিশ্চয়ই জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করে দিবেন। নাম্বার 1 হলো আল্লাহ তাআলার সাথে কোনো জিনিসকে শরীক করা যাবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। নিশ্চয় নিশ্চয় সবচাইতে বড় জুলুম আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করা। ও ভাইরা বন্ধুগণ, তোমরা যদি আল্লাহর সাথে যদি কোনো মানুষকে শিরিক করো, যদি কোনো কিছু আল্লাহ ব্যতীত চাও, আমার আল্লাহ বলেছেন বান্দা তারা তো দিতেই পারবে না, দিতেই পারবে না, তারা তো কোনো কিছুই করতে পারবে না, কিন্তু তাদের কাছে চেয়ে তুমি তোমার মালিকের কাছ থেকে বিমুখ হয়ে গিয়ে তোমার মালিককে তুমি গুসা বানায় দিলাম। এই কারণে আসেন ভাই, আমরা যদি কোনো কিছু চাই তাহলে নিশ্চয় আল্লাহ তাআলার কাছে চাইব। আমরা এমন এক মালিক পাইলাম যেই মালিকের কাছে চাইলে মালিক খুশি হয়। আমরা এমন এক মালিক পাইলাম যেই মালিকের কাছে ক্ষমা চাইলে মালিক খুশি হয়। আমাদের এমন মালিক একবার যদি বড় লোকের কাছে চাই তাহলে বড় লোক গুসা হয়ে যায়, দুইবার চাই তাহলে বিরক্তি ভাব দেখায়। কিন্তু আমার আল্লাহ যদি কোনো বান্দা যদি ভুল করিয়া করিয়া একবার যাইয়া দুইবার যাইয়া গুনাহগুলো মাফ চায়, আমার আল্লাহ বলেন আনা গফফার, আমি হইলাম ক্ষমাদানকারী। বান্দা তুমি আমার কাছে চাও, আমি তোমাকে ক্ষমাদান করিয়া দিব। এই কারণে আসেন ভাই, আমরা সবাই মালিকের কাছে বেশি বেশি করে ক্ষমা চাইব। নাম্বার 1 হলো আল্লাহ তাআলার সাথে কোনো মানুষকে শরীক করা যাইবে না। নাম্বার 2 হলো যদি আপনার কোনো বড় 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 শত্রু হয়ে যায়, তাহাকেও সিহরুন, তাকে জাদু করা যাইবে না। কোনো মানুষকে যদি ভাত দিয়ে মেরে মেরে ফেলেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের অধিপতি তো বানাইবে না, জাহান্নামের অতল দেশের ভিতরে আপনার স্থানকে নির্ধারণ করে দিবে গো ভাই। যে জাহান্নাম হবে হাজার হাজার লক্ষ কোটি বছর ওই জায়গায় থাকতে হবে। আল্লাহ তাআলার রাসূল তো বলেছেন, আল্লাহ তাআলার রাসূল বলেছেন, বান্দা যদি জাহান্নামের আগুনের আযাব দেখি তাহলে কিন্তু তোমরা মরণের আগে আগে তোমরা নয়, শয়তান পর্যন্ত মুসলমান হয়ে যাইত। শুধুমাত্র এটাই নয় বন্ধু, তাহলে আমরা আজকে জানতে পারলাম কোন মুসলমান হোক, মুশরিক হোক, ফাসিক হোক, কাফের হোক, কোন মানুষকে জাদু করা যাইবে না। নাম্বার 3 হলো কোনো মানুষকে আপনি বিনা কারণে হত্যা কিন্তু করতে পারবেন না। রাজনৈতিক কারণে হোক, আজকে দোষারোপের কারণে হোক, হয়তোবা কোনো ফিকশনের কারণে হোক, যদি কোনো মানুষকে হত্যা করে ফেলেন, আল্লাহর রাসূল বলেছেন, তুমি যদি বিনা ওজরে যদি একটা চড়ুই পাখিকে হত্যা করো, তাহলে চড়ুই পাখি আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে বলবে, আল্লাহ, এই বান্দাটা তার হাতকে নিশানা ঠিক করার জন্য আমি চড়ুইয়ের উপরে এইভাবে দিয়ে নিশানা ঠিক করার জন্য চড়ুইকে হত্যা করেছে। আল্লাহ তুমি তার বিচার করো, আল্লাহ তুমি তার বিচার করো। আর আজকে দেখা যাইতেছে কত মানুষ মানুষের সাথে দুশ্মনী থাকার কারণে আজকে মুসলমান মুসলমানকে হত্যা করতেছে, মুমিন মুমিনকে হত্যা করতেছে। আজকে আজকে এক ভাইয়ের সামনে অপর ভাই হত্যা হয়ে যাইতেছে, বোনের সামনে ভাইকে হত্যা করে ফেলা হইতেছে, বাবার সামনে সন্তানকে হত্যা করে ফেলা হইতেছে। অযুবক, হত্যা করার শাস্তি যদি তুমি জানিতা, তাহলে কোনোদিন তুমি এত বড় পাপ করিতা না রে ভাই। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি যদি কোনো মানুষকে হত্যা করো, হাসরের ময়দানের মধ্যে তোমাকে ধরিয়া ধরিয়া নিয়ে যাইবে। আল্লাহ তাআলার কাছে নিয়ে বলবে, আল্লাহ, এই ব্যক্তি আমাকে দুনিয়ার ময়দানে হত্যা করেছিল, আল্লাহ আমাকে সেই ব্যক্তি দুনিয়ার বুকে আমাকে হত্যা করেছিল, তুমি তার বিচার করো। আল্লাহ যদি চাহেন আগামী সপ্তাহের ভিতরে সামনের 4টি অংশ আপনাদের সামনে উপস্থাপন করিব। আমিন।